প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। কিছু চুনরি শাড়ি দেখিয়ে দিব, শেডের উপরে থাকবে। সুন্দর সুন্দর কিছু শেড আছে, এগুলো কালারফুল চুনরি শাড়িগুলো, এই শাড়িগুলো খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1 ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর শাড়িটা থাকবে, অনেক সুন্দর শাড়িটি। এই যে কালারফুল মাল্টি কালারের উপরে থাকবে শাড়িটি, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। সবগুলো শাড়ি আজকে কালারফুল দেখিয়ে দিব, অনেক সুন্দর। যে কোনো গায়ে হলুদের প্রোগ্রামের জন্য বলেন, যে কোনো প্রোগ্রাম, পার্টি অফিসের প্রোগ্রাম বলেন, অথবা নিজেদের পরার জন্য নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, সবগুলো শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে কিন্তু নিয়ে নেবেন। এই একটা কালার থাকছে, দেখেন কত সুন্দর কালার। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে ব্যাক সাইডে। এই যে কালারের সাথে কন্ট্রাস্ট করে, পাড়ের সাথে কন্ট্রাস্ট করে ব্লাউজ পিসগুলো থাকবে। এটা থাকবে ব্লু কালার ব্লাউজ, এটা থাকবে যে জাম কালার ব্লাউজ। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। এখান থেকে যার যে শাড়িটি ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করে নেবেন। আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কালার সবগুলো আপনি লক্ষ্য রাখবেন পাড়ের কালারটা মেন হলো পাড়ের কালার, বডি কালারগুলো কালারফুল দিয়ে করা, কিন্তু পাড়ের কালারগুলো চেঞ্জ আছে। এটা আছে সবুজ পাড়, অনেক সুন্দর সবুজ পাড়। এটা আছে জাম পাড়, এটা আছে ব্লু পাড়। আরো সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারগুলো দেখলে মনটা জুড়িয়ে যাবে, এত সুন্দর। যেহেতু এখন বিয়ের সিজন চলছে, বিয়ের জন্য কিন্তু গায়ে হলুদের জন্য এই শাড়ি কিন্তু অনেক অনেক চলতেছে, অনেক চলতেছে। যদি ভালো লাগে নিয়ে নেবেন। দেখেন এই যে অনেক সুন্দর কালারটা থাকবে। এই যে এটা বেগুনি পাড়, এটা পাড়টা থাকবে বেগুনি, ভিতরে মাল্টি কালার থাকবে, কিন্তু মেন কালার হলো পাড়ের কালারটা লক্ষ্য রাখবেন অবশ্যই, পাড়ের কালারটাই মেন, ঠিক আছে। এটা বেগুনি পাড়ের উপরে থাকবে, যে ব্লাউজ পিসও থাকবে বেগুনি ব্লাউজ, পাড়ের সাথে কন্ট্রাস্ট করে ব্লাউজ হবে। আর আরও কালার আছে, সেই কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা থাকবে লাল পাড়, আরেকটা এখন দেখাবো লাল পাড়ের উপরে থাকবে। দেখেন এটা থাকবে লাল পাড়ের উপরে, অনেক সুন্দর, অনেক সুন্দর। গায়ে হলুদের জন্য পারফেক্ট একটা শাড়ি, দামও একদম রিজনেবল, 1350 টাকা দাম থাকবে। যার যার ভালো লাগবে আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসলে কিন্তু আপনারা শাড়িগুলো নিতে পারবেন। অনেক সুন্দর শাড়িগুলো, মাল্টি কালারের চুনরি শাড়ি। আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। দেখেন এটা থাকবে কালো পাড়, যদি ভালো লাগে এই শাড়িটিও নিয়ে নেবেন। দাম থাকবে কিন্তু 1350 টাকা। 1350 টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটার শোরুম থেকে। খুব সুন্দর সুন্দর চুনরি শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়াও কিন্তু আমাদের চ্যানেলে অনেক ধরনের চুনরি শাড়ির ভিডিও দেওয়া আছে এবং বিভিন্ন ধরনের শাড়ির আইটেম দেওয়া আছে।
যারা যারা শাড়ি সংগ্রহ করবেন আমাদের চ্যানেলে ঘুরে দেখবেন বিভিন্ন রকম শাড়িগুলো, জনপ্রিয় যে শাড়িগুলো সব শাড়িগুলো আপনাদের পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।